Hello what's up guys, bye bye চাচা, সকলে কেমন আছেন?
That's the way.
আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমরা কিন্তু আবারও চলে আসছি পঁচাশি ডায়মন্ড নিয়ে চ্যালেঞ্জে।
Tough and rough. That's the way.
তো গান স্কিন নতুন একটা ইভেন্ট আসছে, তো এই ইভেন্টে কি গানটা নিতে পারবো এই ছিয়াশি ডায়মন্ড দিয়া, আর সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। আমরা কিন্তু ফটাফট স্পিন করা শুরু করে দিয়েছি, কি হয় দেখি। এই টোকেন দিছে, তো আবারও স্পিন করতেছি। একটা গান স্ক্রিনে লাগ, গানে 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 এই টোকেন টোকেন তো এক্সচেঞ্জ করে লওয়া যাবে। এরপরও আমি দেখি চ্যালেঞ্জটা কি হয় নাকি। দিয়ে একটা গান দিয়ে দেখি না, এই রে আবার টোকেন। তো এটাই কিন্তু লাস্ট টু ফার্স্ট, আর স্পিন এখন আর করবো না। দিয়ে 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 দেখি না, এই রে দিব মনে হয়, আবারও তিন টোকেন। চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট হলো না, আমি কিন্তু হাইরে গেলাম। তো যাই হোক, পরবর্তী ভিডিও আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।